হাই হ্যালো, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম ইউটিউব চ্যানেল। আমি নতুন ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছি। তা যাই হোক, বেশি কথা বলবো না। আমার ম্যাডামের ছেলের বিয়ে, বিয়ে মানে কি এঙ্গেজমেন্ট, আজকে কলমা হয়েছে, তো সেখানে যাচ্ছি আমরা সবাই। এই ফুলের তোড়া, এটা হচ্ছে ম্যাডামের ছেলের বউকে দিবে, এটা নিয়ে যাচ্ছি। আমরা সবাই যাচ্ছি। পাশে ম্যাডাম আসছে, ম্যাডামের মেয়ে আসছে। ম্যাডামের মেয়ে হচ্ছে গাড়ি চালায়। আমার ম্যাডামও গাড়ি চালাতে পারে, মেয়েও চালাতে পারে। আমাদের আগে সন্ধ্যার আগে পৌঁছাতে হবে। এখনও সন্ধ্যা আজান দেয় নাই, কেন সন্ধ্যার পরে মেহমান চলে আসবে। আমরা রওনা দিলাম কমিটি সেন্টার। আমাদের বাসার থেকে আধা ঘন্টার রাস্তা, আধা ঘন্টাও না, 5 মিনিট কম হবে, একটু দূরেই। তা যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকেন। চলে আসলাম, কাছাকাছি চলে আসছি, প্রায় আর 2 মিনিট লাগবে কমিটি সেন্টার চলে আসছি কাছে। এই দেশের রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার, পরিষ্কার। আমাদের বাংলাদেশ যদি এরকম থাকতো অনেক উন্নতি করতে পারতো। তো যাই হোক, চলে আসলাম আমাদের স্থানে কমিটি সেন্টারে। কমিটি সেন্টার আগেই পরিষ্কার পরিষ্কার করে রেখেছে এখানে মানুষ। তো গাছটায় লাইটিং করা আছে, এই গেট দিয়ে আমরা ঢুকেছি। এটা হচ্ছে রাস্তা, এটা গেট। এখানে আগের থেকে পরিষ্কার করে রেখে দেয়, মানুষ আছে তাদেরকে বলে রাখে। এই বাইরে হচ্ছে গেট, একটা ফাঁকা আছে, চেয়ার আছে এখানে বসার জন্যে। গরমের দিনে বসতে আরাম, শীতের দিনে অনেক ঠান্ডা। আর এখানে বসে হচ্ছে গিয়ে আপনি নামাজ পড়ে, বা ছেলেরা থাকলে এখানে বসে ছেলেরা খাওয়া দাওয়া করে, মেয়েরাও খাওয়া দাওয়া করে, মুরগি পোড়া, রুটি এগুলো ইত্যাদি আর কি। পাশে একটা ছোট সুইমিং পুল আছে, পানি অনেক ঠান্ডা। এখন তো শীতের সময় গেট তালা মেরে রাখছে। আর পাশে হচ্ছে গিয়ে মেয়েরা এসে বসবে, এখানে সাজুগুজু করবে মেয়েরা, মেয়ের মা।
তো এটা হচ্ছে তালা মেরে রেখেছে আপাতত, কেননা ছোট বাচ্চা কাচ্চা আসছে, জানেনই তো সৌদির বাচ্চারা কত দুষ্টু, কথা শোনে না, ফাঁক পেলে দৌড় মারে। তা তালা মেরে রেখে দিচ্ছে যেন না ঢুকতে পারে, কেননা বিয়ে বাড়ি তো এই জন্যে। আর হচ্ছে পানি হচ্ছে অনেক ঠান্ডা। এখানে হচ্ছে ছোট সুইমিং পুলটা খোলা থাকলে আপনাদের দেখাতাম, তা খোলা নাই দেখা। উপর থেকে দেখেন পানি ভিতরে নিচেও দেখা যাচ্ছে, ময়লা পড়লেও দেখা যাবে, এত পরিষ্কার পানি, বুঝতে পারছেন এখানে। তা যাই হোক, আপনাদের নিয়ে যাই রুমের ভিতরে, কেননা মেহমান এখন আসে নাই, এই জন্য ভিডিওটা করতে পারলাম। মেহমান আসলে চিল্লা চিল্লি হট্টগোল ভিডিও করা যায় না ঠিক মতো। মেহমান আর আসেই আর কি, ফাঁক পেয়ে আগে ভিডিওটা সেরে নিতাম। তা চলেন আপনাদের রুমের ভিতরে দেখাই, রুমে কি সুন্দর করে ডেকোরেশনটা করছে, সাজাইছে। এগুলো হচ্ছে ফুলগুলো হচ্ছে এগুলা কমিউনিটি সেন্টার থেকে সাজানো হয়েছে, আমরা বাসার থেকে নিয়ে আসছি। তা ওরা সাজানো হয়ে রেখেছে, কিন্তু ওদের সাজানোটা পছন্দ হয় নাই। উপরে হচ্ছে ছেলের নাম আর মেয়ের নাম। তা আমাদের ম্যাডামের মেয়ে একটু উলট পালট করলো আর কি, গুছালো। পানির ভিতরে মোম দিয়ে রাখছে মোম ধরানোর জন্যে। আমরা বাসার থেকে ফুল নিয়ে আসছি, অনেক ফুল নিয়ে আসছি। আমাদেরগুলো হচ্ছে সাদা, আর এগুলো হচ্ছে আপনার কমিউনিটি সেন্টারের ওদের ফুল। তো এই দেখেন আমাদের বাসার থেকে নিয়ে আসছি এগুলা। এগুলো হচ্ছে আমাদের বাসার জিনিস। এই টেবিলের যত সব জিনিস আছে এগুলো সব মেয়েকে দিয়ে দেবে। স্বর্ণের গহনা, ঘড়ি, সেন্ট, পারফিউম আর কি, এগুলা দিয়ে দিচ্ছে। সব দিয়ে দেবে মেয়েকে দিয়ে দেবে আর কি, ছেলের মা দিবে আর কি ছেলের বউকে। তা যাই হোক, এখানে পাশে খাবার দাবার আছে, ঘড়িও দিয়ে দিবে। পাশে খাবার দাবার আছে, এগুলো হচ্ছে মিষ্টি খাবার আসবে পরে। এই সাদা কেকটা হচ্ছে মেয়েকে দিয়ে কাটাবে ওই পাশে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। আরও নেক্সটে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা যাতে আমার পাশে থাকেন, সাপোর্ট করেন। ওকে, বাই বাই, আল্লাহ।